জিমেলের ভিতরে কিন্তু আমাদের ফেসবুক পাসওয়ার্ড লুকিয়ে আছে। তো অনেকেই খুঁজছেন যে ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেটা আমরা কিভাবে দেখব। তো চলুন বন্ধুরা, কিভাবে এই পাসওয়ার্ডটা আপনারা দেখবেন আজকে আপনাদের আমি সেটাই শিখিয়ে দেব। তো দয়া করে ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে গুড ভিডিও বা নাইস ভিডিও কিছু একটা কমেন্ট করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করছি, পুরোটা মন দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, জিমেলে চলে আসতে হবে। আপনার যেই জিমেলটা ফেসবুকের সাথে অ্যাড করে রেখেছেন তো ওই জিমেলে আপনারা ঢুকে যাবেন। তো জিমেলে আসার পর এখান থেকে প্রোফাইল আইকনে একবার প্রেস করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশানে একবার আপনারা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অপশান আছে, পাসওয়ার্ড ম্যানেজার বা পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডে একবার আপনারা এখান থেকে প্রেস করে দিন। তো পাসওয়ার্ডে প্রেস করে দেওয়ার সাথে সাথেই আপনাকে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা খুঁজতে হবে। তো কিভাবে খুঁজবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ আইকন আছে বা সার্চ বার আছে, তো ওখানে জাস্ট কী লিখবেন, ফেসবুক লিখে সার্চ করে দিন। এখানে জাস্ট ফেসবুকটা লিখে দিলেন, তারপর সার্চ করে দিলেন। তো সার্চ করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন ফেসবুকের মতো একটা ছোট লোগো দেখাচ্ছে, সাইডে একটা লোগো দেখাচ্ছে। তারপর কি করবেন, তো ওই ফেসবুকের লোগোর উপর একবার আপনারা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার সাথে সাথেই বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার যে জিমেল আইডি আছে তার নিচে দেখতে পাবেন যে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা কিন্তু শো করাচ্ছে। তো ফেসবুক পাসওয়ার্ডটা শো করাচ্ছে, এটা দেখবেন কিভাবে? তো দেখুন বন্ধুরা, একটু সাইডে একটু হালকা করে দেখতেই পাচ্ছেন যে একটা চোখের মতন আইকন আছে, এই চোখের আইকন একবার আপনারা প্রেস করে দিন। তো প্রেস করে দিলেই দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনাদের সেই ফেসবুকের অনাকাঙ্ক্ষিত পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা সেভ করে নেবেন অথবা কোথাও লিখে দিতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনি কোনো ডিভাইস বা ফেসবুকে লগ ইন দেবেন তখন যাতে করে এই পাসওয়ার্ডটা আপনার সংরক্ষিত থাকে অথবা মনে থাকে। তো এটা দিয়ে আপনারা ফেসবুকটা চালিয়ে যেতে পারবেন, এভাবে লগ ইন করতে পারবেন, এভাবে পাসওয়ার্ডটা দেখতে পারলেন জিমেলের মাধ্যমে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কতটা ইউনিক আর ভালো লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন, আর ভিডিওতে লাইক অবশ্যই করবেন, নাহলে এরকম ভিডিও তো বানাতে আমার মন চাইবে না। এরকম ভিডিও যে আনবো আপনার যদি উৎসাহ না দেন তাহলে কিন্তু এরকম ভিডিও আর সামনের দিনে আমি আনতে পারবো না। তো অবশ্যই প্লিজ দয়া করে লাইক করে দিন ভিডিওতে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ইউনিক আর ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পিস আউট।